নমস্কার, আমি সৃষ্টি ঘোষ। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থেকে আমি এই চ্যানেলটি শুরু করলাম। এখানে ভিন্ন স্বাদের গল্প আপনারা শুনতে পাবেন, যেরকম গোয়েন্দা কাহিনী, হ ভৌতিক কাহিনী, এগুলো আপনারা শুনতে পাবেন। আর আমার ভয়েসে যদি কোনো ত্রুটি হয়ে থাকে আপনি আমাকে ক্ষমা করবেন।
নীল এসে চন্দ্রদাকে বলল, জানো চন্দ্রদা, বারাসাতের কাছে এক ম্যাজিশিয়ান এসেছে। নাম কি? নামটা নামটা শুনেছিলাম, ভুলে মেরেছিস তো? না, ঠিক তা নয়, যা বিদঘুটে নাম, একবার শুনেই মনে রাখা যায় না। এত কম মেমোরি হলে তো আমার সাকরেদদের চলবে না। তুমি সব কথার এত জেরা করো যে আসল কথাটাই ভুলে যাই। চন্দ্রদা হাসতে হাসতে বললেন, ঠিক আছে, তারপর বলো। তুমি যাবে ওখানে? ওখানে গিয়ে ম্যাজিক দেখার মতো আমার সময় নেই। তুমি তো শুধু সময় দেখছো। আর ওখানে যে লোকটা ঠকিয়ে রোজ কত পয়সা রোজগার করছে সেটা একবার ভেবে দেখেছো? এতে ভাবার কি আছে, ওটা ওর পেশা, তাছাড়া ওকে তো সংসার চালাতে হবে। সে তো হবেই, কিন্তু আমি শুনেছি ব্যাপারটা একটু গোলমেলে, কেমন যেন একটা রহস্য রহস্য গন্ধ আছে, বুঝলে চন্দ্রা? বলছিস? আসলে লোক ঠকানোর তো একটা সীমা আছে, এভাবে বোকা বানানো ঠিক নয়। মনে হয় ও টুকটাক জানে, ম্যাজিক ট্যাজিক কিছু না, সব বাজে। তবে তো একবার যেতেই হচ্ছে। হ্যাঁ চন্দ্রদা, তুমি ঘটনাটা শোনো, দেখবে দারুণ ইন্টারেস্টিং। তখন তোমারও জানতে ইচ্ছে করবে ব্যাপারটা কেমন করে হচ্ছে। আচ্ছা বল শুনি। জানো, ম্যাজিশিয়ান ভদ্রলোক সারা দিনে খেলা দেখান না, দেখান সন্ধে হলেই, তাও সাতটা হবে। এক একজনকে খেলা দেখানোর জন্য মিনিট দশেক সময় নেন। প্রত্যেককে দেখান একই খেলা। রোজ সাত আট দশজন করে খেলা দেখেন, তো তাই খুব ভিড়ও হচ্ছে। সবচেয়ে মজার ব্যাপারটা কি জানো? যাদের খেলা দেখান তারা সকলেই প্রায় স্কুল কলেজের ছাত্রছাত্রী। আমার বন্ধু পুপুনও সেদিন গিয়েছিল, সে দেখেছে ধোঁয়ার মধ্যে একটা লাল পরী ভেসে বেড়াচ্ছে। ঘটনাটাও সামনেই, চোখের সামনেই ঘটে গেল।
ও যখন ম্যাজিশিয়ানের কাছে গেল তখন ওকে আরও যারা খেলা দেখবে তাদের সঙ্গে বাইরে অপেক্ষা করতে হয়। কিছুক্ষণ বাদে ওর ডাক পড়ল। ঘরে ঢুকতেই ম্যাজিশিয়ান ওকে একটা আসনের ওপর বসতে দিলেন আর ওর মাথায় একটা টুপির মতো কী যেন পরিয়ে দিলেন। সামনে এক পাত্র জল, প্রথমেই হাত ধুয়ে নিয়ে নমস্কার করতে বললেন। ঘরে তখন একটা প্রদীপ আর ধূপ জ্বলছে। ধূপটা ছিল ধুনুচিতে। কয়েকটা ধূপ গুঁড়ো করে দিতেই ভুসভুস করে ধোঁয়ার ঘর ভর্তি হয়ে গেল। এত চোখ জ্বালা করতে লাগলো যে ঘরে তখন টেকা দেয়। ম্যাজিশিয়ান পুপনকে চোখ বন্ধ করতে বলে কমণ্ডলু থেকে এক গন্ডুস জল আর দুহাত দিয়ে কী সব যেন মন্ত্র উচ্চারণ করতে হঠাৎই প্রদীপটা নিভে গেল। সেই অন্ধকারে দু হাতের জলটা সারা মুখে মেখে ওকে সামনে তাকাতে আদেশ করলেন। অন্ধকার কাটানোর জন্য তখন ম্যাজিশিয়ান একটা মোমবাতি জ্বেলেছেন। পুপন দেখল সারা ঘর ধোঁয়ায় ভর্তি, আর তার ঠিক সামনেই ধোঁয়া ভেদ করে আবছা আবছা দেখা যাচ্ছে একটা লালচে মতো মুখ। সারা মাথায় সাদা শনের মতো চুল মৃদু দুলছে, আর কিছু দেখা যাচ্ছে না। ম্যাজিশিয়ান চেঁচিয়ে উঠলেন, ওই দেখো লাল পরী, কি দেখতে পাচ্ছ তো?